আমি তো ময়ূরাক্ষী দেখে তারপর তুফান দেখবো। আমি চাই আমার ছবিও ভালো করুক, সাকিবের ছবিও ভালো করুক। ময়ূরাক্ষী মানে একটু মিস্ট্রির একটা ব্যাপার থাকে, হ্যাঁ, চোখের মধ্যে একটা মিস্ট্রি থাকে, মিস্টিরিয়াস একটা গল্প, রোমান্টিক, আবার প্রতারণা, যেহেতু এটা সত্য ঘটনা, সেই ঘটনার প্রেক্ষাপট নিয়ে যেহেতু করেছি, সো নিজেকে ওইভাবে প্রিপেয়ার করতে হয়েছে। ডাবিং করছি, আমি যখন দেখছি মনে হচ্ছে যে আমি না, কিছু জায়গায় নয়নতারার ক্যারেক্টারটা মনে হচ্ছে। সো অনেক নিজেকে প্রিপেয়ার করতে হয়েছে, কারণ আরেকজনের ম্যানারিজম, আরেকজনের চলন বলন তো একরকম হয় না, প্রত্যেকটা মানুষ ইউনিক। সো আরেকটা মানুষকে নিজের মধ্যে ওন করে ওইটা পোট্রে করা, মানুষের সামনে আসা, মানুষকে বিশ্বাস করানো, এটা তো একটু ডিফিকাল্ট। আমার মনে হয় অডিয়েন্স মানে সময় নষ্ট হবে না, আছে না যে এন্টারটেইন হবে, যেটা যেই ওয়েতেই হোক, খারাপভাবে হোক ভালোভাবে হোক, এন্টারটেইন হবে। নিজের দেশ, নিজের শিল্প, নিজের শিল্পী, এটা মোস্ট প্রায়োরিটি পায় আমার মনে হয়। আমার কাছে বাইরের ছবি আমরা যতই দেখি না কেন, যাই দেখি না কেন, আমার কাছে সবার আগে আমাদের দেশের সিনেমা। আমার দেশে শিল্পী আছে, আমার দেশে ফিল্মের স্টোরি আছে, আমি যদি শুধু সব বাইরে থেকে নিই, এটা it's not a good thing. আগে যেমন আমরা ফিল্ম দেখতাম খুব সাইলেন্ট ফিল্ম, একটা নর্মাল ফিল্মও অনেক বেশি ভালো লাগতো। এখন আসলে ওয়ার্ল্ড ওয়াইড কম্পিটিশনটা, আগে তো বিটিভি আর সিনেমা হল ছিল, আমি এই কথাটা সবসময় বলি, তারা খুব প্রিভিলাইজ ছিল, অডিয়েন্সের ওই দুইটা দেখা ছাড়া কোনো অপশন ছিল না। আমাদের সময় পৃথিবীর সব দেশে সিনেমা মানুষ দেখতে পারে, সবার সাথে আমাদের কম্পেয়ার করা, আমাদের যতই বাজেটিং প্রবলেম থাকুক আর ক্রাইসিস থাকুক, সো আমাদেরকে সবার সঙ্গে তাল মিলিয়ে কাজ করতে হয়, আমাদের জায়গাটা অনেক কঠিন। ঈদ অবশ্যই ময়ূরাক্ষীময়, দেশেই কাটবে, এবং এবার আমার মাও দেশে আছে, মার সঙ্গে কাটবে, মানে ময়ূরাক্ষী নিয়ে হলে হলে যাব, সব জায়গায় ঘুরবো, দেখবো, অডিয়েন্সের সাথেই কাটবে। আমার চরিত্রের নাম নয়নতারা। ঠিক আরেকজনের একটা চরিত্র পোট্রে করা যে কতটা ডিফিকাল্ট সেটা আমি বুঝতে পারছি, কারণ এখানে আমি ববিকে খুঁজে পাইনি, ইভেন আমিও। এবং ঠিক আমি চেষ্টা করেছি যতটা জাস্টিফাইড ওয়েতে পোট্রে করা যায়, প্রেজেন্ট হওয়া যায় আপনাদের সামনে। এবং টিজারটা আসার পরে যতটা নক আমি পেয়েছি, যতটা মানুষ এপ্রিসিয়েট করছে, আমার মনে হয় যে আমার কষ্টটা সার্থক হয়েছে কিছুটা। এবং হলে যখন যাবে, মানুষ যখন দেখবে, তখন আরো বেশি মানে পুরোপুরি সার্থক হবে। অডিয়েন্স ভালো ছবির সঙ্গে থাকবে। এবং ঈদ আসলে অনেক বড় একটা উৎসব, আর একটা দুটো ছবি দিয়ে তো ঈদের উৎসব আসলে পরিপূর্ণতা পায় না। আমি বিশ্বাস করি যে আমার ছবি ময়ূরাক্ষীও যেভাবে মানুষ দেখবে, তুফানও দেখবে, দেন আরও যে সিনেমাগুলো আছে ওগুলোও দেখবে। আমরা খুব ভালো অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি এবং সবাই খুব ভালো বলছে, পজিটিভ একটা ভাইব আছে, সেটা যদি হল পর্যন্ত যায় তো এটা আমার সার্থকতা। এখন আসলে কোয়ালিটিটা খুব ম্যাটার করে, আর কোয়ান্টিটি থেকে কোয়ালিটিটা ম্যাটার করে, এটা সব জায়গায়, ইভেন বাইরের কান্ট্রিতেও আমি বলবো আমাদের অনেক মানে পছন্দের যারা হিরো হিরোইন, ওরাও অনেক টাইম পর পর ছবি করছে, এবং এটা অডিয়েন্সের একটা মেবি I don't know, ওরকম যদি খুব ভালো স্ক্রিপ্ট হয় যে আমি ঘন ঘন কাজ করব বা ভিন্ন ক্যারেক্টারে আমাকে মানুষ দেখতে চায়, বা প্রডিউসার ডিরেক্টর ভিন্ন ক্যারেক্টার নিয়ে আসে, তখন হয়তো আমি করবো। কিন্তু একই টাইপের ক্যারেক্টার যদি বারবার আসে বা একইভাবে আমার প্রেজেন্টেশন হবে, ওরকম ক্যারেক্টার হলে আমি বারবার ওইভাবে আসতে পারবো না। আসলে আমি ভিন্নভাবে প্রেজেন্ট হতে পছন্দ করি।